জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে shanidev কে কেন্দ্র করে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওর বিস্তারিতটি একবার জেনে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে শনির দশা কাটবে নতুন বছরে দু হাজার পঁচিশে চার রাশির সব কাজেই কিন্তু সফল হতে চলেছে বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশে অনেক গ্রহের ট্রানজিট গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। এই ট্রানজিটে কিছু রাশির জাতক জাতিকাদের অত্যন্ত বিশেষ কিন্তু প্রমাণিত হতে চলেছে। তো সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত রাশিকে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, এবার তাদের ভাগ্য কিন্তু খুলে যাওয়ার পালা। দু হাজার পঁচিশ সালে কিছু রাশির ওপর থেকে কিন্তু সাড়ে সাতি উঠে যাবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। সেই রাশিদের ভাগ্য কিন্তু খুলতেও চলেছে আগামী বছরে। তো এই রাশিগুলির মধ্যে রয়েছে যে চারটি রাশি, সেই চারটি রাশির মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না তো আপনার রাশিটি কী আছে। তো চলুন বন্ধুরা, প্রথম যে রাশিটি রয়েছে সেই রাশিটির ব্যাপারে একটু বিস্তারিত বলে নিই। তো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালে এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। কেরিয়ারে এবং ব্যবসার জন্য কিন্তু পরিবর্তনশীল এবং চ্যালেঞ্জিং কিন্তু হতে পারে বছরটি। মে থেকে জুলাই পর্যন্ত সময়টি আপনার জন্য উপকারী হবে এবং প্রচেষ্টার ফল কিন্তু পাওয়া শুরু হবে আপনার মাসের বছরের দু থেকে তিন মাসের পর থেকে। এর সাথে সাথে আপনারা পার্টনারশিপের যদি কোনো ব্যবসা করে থাকেন বা যে কোনো কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে এই সময়টি ব্যবসায়ীদের জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে। shanidev এবং গুরুর আশীর্বাদে আপনি লক্ষ্য অর্জনে কিন্তু সফলতা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার কিন্তু যে কোনো জায়গা থেকে সফল আপনি হতে চলেছেন এবং যে কোনো জায়গা থেকে সফলতা অর্জন করতেও পারবেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালে প্রতিটি কাজে সাফল্য পাবেন এবং ভাগ্যের পূর্ণ সমর্থনও কিন্তু পাবেন। মে মাসটি বিশেষ করে এই রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য নিয়ে আসবে শনির প্রভাবে আপনি আর্থিক শক্তি কিন্তু পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনার কঠোর পরিশ্রমের কিন্তু ফল দেবে বলে মনে করা হচ্ছে এবং মে মাসের পরে বুধও কিন্তু আপনাকে সাহায্য করবে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। সামগ্রিকভাবে আপনার ভালো আর্থিক মুনাফা কিন্তু অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও কিন্তু অত্যন্ত ভালো হবে আগের থেকে। আগের বছরের থেকে আপনাদের এই বছরটি কিন্তু অনেকটাই ভালো যাবে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত এগারোতম ঘরে কিন্তু বৃহস্পতি গোচর করবে এবং আপনার জন্য শুভ সময় কিন্তু হতে পারে। আর্থিক উন্নতি দেখতে পাবেন যে কোনো জায়গা থেকে। চাকরিজীবীদের জন্য এই বছরটি বিশেষভাবে শুভ কিন্তু হতে চলেছে। আর্থিক সমস্যার সমাধান হবে এবং মার্চ মাসের সময়টি কিন্তু অত্যন্ত ভালো যাবে। এই বছর কঠোর পরিশ্রমও কিন্তু আপনার জন্য অনেকটাই করতে হবে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়তেও সাহায্য করবে এই কঠোর পরিশ্রমটি। চাকরিতে পরিবর্তন আনতে আপনাকে ইতিবাচক হতে হবে এবং আপনার আপনি যদি কোনো নতুন শক্তির উচ্ছ্বাস অনুভব করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সেই দিকটিতেও একটু নজর দিতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ আপনাদের জন্য কিন্তু অনেকগুলি শুভ সময় কিন্তু আসতে চলেছে এই নতুন বছরটিতে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের শনির সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জমি বা বাড়ি কেনার সঙ্গে সম্পর্কিত আপনার স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত যা কিছু সমস্যা কিছুদিন ধরে চলছিল তাও কিন্তু অবসান হবে এইবার। মার্চ মাসের মার্চের পঁচিশ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর নতুন গাড়ি কেনার স্বপ্নও কিন্তু পূরণ হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। মার্চ এবং মে মাসের মধ্যে আপনি আপনার সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় রাখতে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুত শিক্ষার্থীরা যারা প্রস্তুত রয়েছেন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, তাদের জন্য কিন্তু এই সময়টি আশীর্বাদের থেকে বেশি কিছু হবে না shanidev এর কৃপায়। shanidev এর কৃপায় আপনাদের এই চারটি রাশির জন্য কিন্তু অনেক ভালো সময় নিয়ে আসছে। তো শনির দশা কাটতে না কাটতেই নতুন বছরে আপনাদের জন্য যে কোনো কাজেই হাত দেবেন, সফলতা অর্জন করতে পারবেন। তার সাথে সাথে আরেকটা বিষয় একটু মাথায় রাখার প্রয়োজন, এই বিষয়গুলি কিন্তু সবসময় ফলে থাকে রাশি লগ্ন মিলিয়ে। যাদের রাশি লগ্ন নক্ষত্র সব একত্রিত হয়ে যাবে তাদের ক্ষেত্রেই কিন্তু একমাত্র এই বিষয়গুলি মিলবে। রাশি সঙ্গে কিন্তু নক্ষত্র এবং লগ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করে বিদায় নেব আপনাদের কাছ থেকে। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো চলুন আজকের মতন সকলকে এখানে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। রাধে রাধে।